আরেক ভাই আমাদের প্রশ্ন করেছেন যে আমরা মাঝে মাঝে শুনি যে মুহররম মাসে নাকি বিবাহ শাদী নিষিদ্ধ, এর হুকুম কি জানাবেন? জবাব, মুহররম মাসে বিবাহ শাদী নিষিদ্ধ কেন? কারা মনে করে থাকে? মুহররম মাসকে যারা শোক পালনের মাস মনে করে তারা মুহররম মাসে বিবাহ শাদী নিষিদ্ধ বলে বিশ্বাস করে। কারণ বিয়ে শাদী হলো আনন্দ উল্লাসের বিষয়, আনন্দ উৎসবের বিষয়, আর মুহররম হলো তাদের কাছে শোকের বিষয়। তাহলে শোকের মাসে তো আনন্দ হতে পারে না। এজন্যই তারা শিয়া যারা, এই বিভ্রান্ত প্রবৃত্তির অনুসারী যারা, এই মুহররম মাসটাকে বা আশুরাকে শোকের দিবস হিসাবে, শোকের মাস হিসাবে গ্রহণ করে, তারাই বলে বিবাহ শাদী নিষিদ্ধ। এটি কখনো কোনো মুসলিমের কথা হতে পারে না, কোরআন সুন্নাহর অনুসারী ব্যক্তির কথা হতে পারে না। কোরআন সুন্নাহর অনুসারী ব্যক্তির জন্য বিবাহ শাদীর নিষিদ্ধ কোনো মাস নেই। কিছু কিছু কারণে নিষিদ্ধ রয়েছে, এহরাম অবস্থায় নিষিদ্ধ, এই ধরনের কিছু রয়েছে, কিন্তু সময়ের দিক থেকে কোনো মাস বিবাহ শাদীর জন্য নিষিদ্ধ নয়। এই আচরণ, এই আকীদা, এটি হলো শিয়াদের বিভ্রান্ত বাতিল আকীদা, যা কোনো মুসলিমের জন্য কখনোই গ্রহণ করা বৈধ নয়। ও আল্লাহ তাআলা আলাম।